নিজের সন্তানকে একা ছাড়বেন না, আর পারলে কয়েকজন মিলে যেন যায়, বা আপনি নিজে যদি দিয়ে আসতে পারেন এবং স্কুলে নিয়ে আসতে পারেন, নিয়ে আসবেন। এবং তাদেরকে বলে রাখবেন যে অজানা কোনো মানুষ যেন তাদেরকে কোনো কিছু দিলে না নেয় বা ডাকলে যেন না শুনে বা না যায় তাদের সঙ্গে। আপনারা, আমরা, আমি বাঙালি, তো হুচুকে বাঙালি মরে, আমিও রাতে মরে গেছিলাম বাঙালি হিসাবে, আমিও পোস্ট একটা শেয়ার করি। এবং সকালে যখন দেখি যে এটা এইসব পোস্টের মধ্যে অনেকেই বলেছে এরকম গুজবের খবর এর আগেও ছড়াইছিল, যখন অন্য একটা খবরকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয় তখন এরকম খবরকে ছড়াই দেওয়া হয়।
সিসিটিভি ফুটেজে দেখা যায় হলুদ রঙের টি শার্ট পরে সে পাশের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। শিশু সাইড।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং দিনাজপুরের কয়েকদিন বৃষ্টির পরে আজ রোদ উঠছে, ভালোই লাগতেছে। তাছাড়া একটু আগে একজনের লাইভে দেখলাম রানী শঙ্করের ওই দিক বৃষ্টি হচ্ছে, আর আমাদের দিনাজপুর সদরে রোদ উঠছে। এবং আমি এখন স্টপ কোয়ার্টারের লাইনে, বকুলতলার যে মোড়টা, সেই মোড়ের লাইনেতে আছি। প্রথম দিকেই ছিল যে আসলে ডিজিটাল সাইবার ক্রাইম অথবা তথ্য প্রযুক্তির মাধ্যমে কিভাবে মানুষকে হয়রানির শিকার হইতে হয়, অথবা বিভিন্ন তথ্য যে ভুয়া তথ্য ভুয়াভাবে ছড়ানো হয় বা ছড়ানোর শিকারও কালকে রাতে মনে হয় আমি লক্ষ্য করলাম একটু, যে রাতে যখন ফেসবুক স্ক্রল করতেছিলাম তখন দেখলাম যে আমাদের দিনাজপুরের মেবি এটা বিরামপুর বা এইদিকের কোনো একটা ছেলে, বড় ছেলে নিখোঁজ সংবাদ, তার একটি পোস্ট করা হয়েছে। আর সেই পোস্টটা দেখার কিছুক্ষণ পর পরেই দেখি অনেকগুলো নিখোঁজের সংবাদের পোস্ট, এবং কি এরকমও লেখা দেখছি যে আটচল্লিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টার মধ্যে প্রায় পঞ্চাশ প্লাস বা তারও বেশি শিশু নিখোঁজ হয়ে গেছে বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশের। তো হঠাৎ করে এই আটচল্লিশ ঘন্টা বা এই বাহাত্তর ঘন্টার মধ্যে এত শিশু নিখোঁজ হওয়ার সংবাদ হঠাৎ করে ছড়ায় পড়া শেয়ার করছি, আর শেয়ার করবোই না কেন বা। তো আমাদের দিনাজপুরের লালবাগ এদিকের একটা ছেলে, সেই ছোট ছেলেরও নিখোঁজ সংবাদটা এখানে আমাদের দিনাজপুরের গ্রুপে পোস্ট করা হয়। আর সেখানেও লক্ষ্য করি যে দু একজন কমেন্ট করতেছিল যে আসলে এগুলা ভুয়া খবর, এই নিখোঁজ সংবাদের খবর ছড়ায় আমাদের যে কোটা যে আন্দোলন হচ্ছে সরকারি চাকরিতে কোটা যে পার্সেন্টেজে অনেক বেশি সেই ক্ষেত্রে। আর এই কোটার বিষয়টা এর আগেও উঠছিল, আপনারা হয়তো বা জানেন যে কোটা যারা ধারী আছে তাদের কোটার সংখ্যাটা অনেক বেশি, মানে সেখানে জেনারেল বা আপনার কোটা নেই বাট মেধা আছে, আপনার কোনো দাম নেই, কারণ ছিয়ানব্বই পার্সেন্ট কোটারও উল্লেখ উঠছে। তো আমি পুলহাট থেকে কসবা দিয়ে ঢুকবো শিকদারের কোচিংয়ে। আর এদিকে একটু নদীর এদিকে যাওয়ার এরকম পানি বাড়ে গেছে, যেহেতু দুই দিন থেকে নাগাদার পানি হচ্ছিল। তো ওই কোটার আন্দোলনের যে খবরটা, এই খবরটাকে ধামাচাপা দেওয়ার কারণে অনেকে বলতেছে এই নিখোঁজ সংবাদটা ছড়াই দিচ্ছে। এখন সত্য কতটা যে সত্য ঘটনাগুলো যে সবগুলোই সত্য কিনা, দুই একটা হারানোর সংবাদ। আবার লালবাগের একজন কমেন্ট করছে যে হ্যাঁ আমি মাইকিং শুনলাম, মাইকিং শোনার পরে কিছুক্ষণ পরে নাকি আবার উনিও পোস্টটা দেখছে, এরকম একটা ভাই কমেন্ট করছিল।
তো এগুলো ফেসবুক সোশ্যাল মিডিয়াতে এরকম খবর মানে পারা যায়, মানে আমরা গোটা বাংলাদেশ থেকে একটা গ্রুপ যদি খুলে এই গ্রুপগুলো বিভিন্ন জেলা থেকে যদি পোস্ট করা শুরু করি ওই জেলার বিভিন্ন গ্রুপগুলোতে, তো এগুলা নিমিষেই মিনিটের মধ্যে সমস্ত বাংলাদেশে ছড়িয়ে পড়তে পারে এবং এই গুজবে অনেকে মানে ভয় ভীতিতে থাকতে পারে যে হঠাৎ করে দু তিন দিনে কী হলো। ছোটোবেলায় যখন ছোট ছিলাম তখন নানি দাদিরা বা নানারা বলতো যে ছোয়াল ধরা, যেটাকে বলা হয় যে ছোয়াল ধরে নিয়ে যায় পাচার করে এইটা করে এইটা করে, অনেক ভয় দেখাইতো এবং কেউ কিছু দিলে যেন না খাই বা একাই কোথাও যেতে দিত না। তো সেই থেকে কালকে রাতে হঠাৎ করে কেন জানি মনে হলো যে আমি সেই ছোটোবেলায় ফিরে আসছি। তো এই ছোয়াল ধরার ব্যাপারটা আবার ফুটে উঠতেছে একদিনে। তো এটা হতে পারে এরকম যে কোটাধারী যে কোটার যে আন্দোলনটা, সে আন্দোলনটাকে দামায় বা ওই আন্দোলনের খবরটা যেন ছড়ায় পড়ে না ছড়ায় পড়তে পারে, সে কারণে হয়তোবা একটা গ্রুপ সংঘ খুলে সে এই বিভিন্ন গ্রুপে নিখোঁজের সংবাদগুলো প্রচার করতেছে। আবার সত্যও হইতে পারে, এটা আসলে উচিত প্রশাসনের। আর আরেকটা কাজ করতে পারলে হয়তো এটা সবাই বিশ্বাসও করে নিতে পারতো বেশি করে, যে জিডি করার যে কপিগুলো, জিডিগুলোর কপিগুলো যদি ওইখানে ফেসবুকের পোস্টের মাধ্যমে দিয়ে দিত, ওইখানে জাস্ট খালি ছবি দিছে এবং ছবি দেওয়ার মাধ্যমে ওইখানে লিখে দিচ্ছে যে নিখোঁজ কোথা থেকে নিখোঁজ হয়েছে এবং বাসা কোথায়, আবার কেউ কেউ নাম্বারও দিয়ে দিছে। তো ভাবলাম আজকে সকালে কোচিং যাওয়ার সময় এক দুইটা নাম্বারে কল দিব, কল দিয়ে যে সত্য কি না সেটা একটু যাচাই করার ট্রাই করবো। আর সকালে যাওয়া হয়নি, এখন যাচ্ছি দুপুরে বিকালে টেনের ক্লাস টেনের যে ব্যাচটা সেই ব্যাচটাকে ধরতে। তো ওদেরকে ছুটি দিয়ে তখন পরে যদি পারি কল দিব। আর যে বিষয়টা সেটা হচ্ছে ফেসবুকের এসব ঘটনা কতটা সত্য এবং কতটা মিথ্যা সেটা ডিপেন্ড করবে ঘটনাটির উৎস কোথা থেকে আসতেছে সেটার উপরে। আর আপনারা, আমরা, আমি বাঙালি, তো হুচুকে বাঙালি মরে, আমিও রাতে মরে গেছিলাম বাঙালি হিসাবে, আমিও পোস্ট একটা শেয়ার করি এবং সকালে যখন দেখি যে এটা এইসব পোস্টের মধ্যে অনেকেই বলেছে এরকম গুজবের খবর এর আগেও ছড়াইছিল, যখন অন্য একটা খবরকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয় তখন এরকম খবরকে ছড়াই দেওয়া হয় যাতে ওই খবরটা ছড়ায় না পড়তে পারে। তো সেই দিক দিয়ে বিবেচনা করে ভাবলাম যে আসলে তো আমি যেগুলো পোস্ট শেয়ার করছি এই শুধু দিনাজপুরের এই লালবাগেরটা না জানি, তো বাকিগুলো তো শিওর না, তো আমিও পোস্টটি ডিলিট করতে বাধ্য হই এবং ভাবি যে হ্যাঁ এই তো এরকমই একটা বইয়ের মধ্যেই ছিল যে একটা ঘটনা, তাই একটা মেয়ে আর ওর মা, তারা দেখে, মেয়েটি আগে দেখে যে সবাইকে স্কুল থেকে ল্যাপটপ দিবে, তো ল্যাপটপ দেওয়ার জন্য একটা অনলাইন ফর্ম পূরণ করতে হবে এবং ফর্মে যাবতীয় তথ্য এবং কিছু টাকা প্রদান করলে তারা ল্যাপটপটা দিয়ে পাঠাবে, এরকম একটা ঘটনা ছিল ক্লাস নাইনের বইতে আছে এখনও ডিজিটাল বইতে। তো সেই রকমই ঘটনাটা এখানেও হচ্ছে যে একটা তথ্যকে ছড়াই দিচ্ছে। আর আমি এখন কসবার এদিক দিয়ে খড়ের মোড়ের দিক দিয়ে শিকদারে শিকদারে ঢুকবো, কারণ পুলাহাটের ওদিক দিয়ে প্রায় যাই না। কারণটা হচ্ছে পুলাহাটের ওইদিকে প্রচুর ধুলা, আর রূপনের মোড় থেকে ওইদিকে মানে মিল প্রচুর পরিমাণে থাকার কারণে ধুলা অনেক। কপ্তা মামা কপ্তা ঘর হাউস, এটা আসলে এইখানে ছিল, এইখান থেকে উঠে ওইদিকে চলে গেছে, এই মোটরসাইকেল এখানে ছিল।
যাই হোক, আপনারা সাবধান থাকবেন, তারপরও নিজের সন্তানকে একা ছাড়বেন না, আর পারলে কয়েকজন মিলে যেন যায়, বা আপনি নিজে যদি দিয়ে আসতে পারেন এবং স্কুলে নিয়ে আসতে পারেন, নিয়ে আসবেন। এবং তাদেরকে বলে রাখবেন যে অজানা কোনো মানুষ যেন তাদেরকে কোনো কিছু দিলে না নেয় বা ডাকলে যেন না শুনে বা না যায় তাদের সঙ্গে। এই কাজটা শুধু এখনকার এই তথ্যটার জন্য না, এই সাবধানতা অবলম্বন করা সবসময়ই দরকার, সবসময় সাবধান থাকতে হবে। ওরে ভেড়া বাচ্চারি, এগুলা নাড়তে অনেক নরম হয় পশমগুলা। তো সাবধান থাকবেন এবং শিশুদেরকেও সাবধানে থাকতে বলবেন এবং ওদেরকে সেইভাবে শিক্ষা দিবেন যাতে ওরা সেই রকম কাজ না করে। দুর্ঘটনা কখন ঘটতে পারে বলা যায় না আসলে। এই তো এই ছিল। আর কি বলবো, দেখি দুদিন থেকে বৃষ্টি হইলো, দু তিন দিন থেকে লাগাতার বৃষ্টি হলো, মেঘ এখনও আছে অবশ্য, রোদটা পড়ে গেল। তো নদীর পানি কীরকম বাড়ে গেছে সেই দিকে একটু যাই, আপনাদের দেখানোর চেষ্টা করবো আরেকটা ভিডিওতে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আর পেজটির সাথে থাকবেন এবং পেজের ইউটিউব চ্যানেল আছে, এটাতেও সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ ভালো কোয়ালিটির ভিডিওগুলো সাধারণত ইউটিউবে ভালো দেখা যায় হাজার আশি পিতে, আর ফেসবুকে হয়তো মাঝে মাঝে ফাটে যায়, ভিডিওগুলো দেখা যায় না। তো আপনারা চাইলে রাখতে পারেন ইউটিউবেও। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।